আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আপনাদের অনেকের অনুরোধে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ আলোচনা করব সূর্যের আলো এবং ঔষধ ছাড়া ভিটামিন ডি এর ছয়টি উৎস। সুতরাং উপরোক্ত বিষয়টি বিস্তারিত জানতে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে ভিটামিন ডি এর অভাবে বিরল রোগে আক্রান্ত হওয়া লক্ষ লক্ষ অজানা ভাই বোন ও বন্ধুগণ। সম্মানিত দর্শক, চলুন জেনে নেওয়া যাক সূর্যের আলো এবং ঔষধ ছাড়া ভিটামিন ডি এর ছয়টি উৎস সম্পর্কে। আমাদের দেহের অতি প্রয়োজনীয় একটি পুষ্টি উপাদান ভিটামিন ডি। দেহের ক্যালসিয়াম নিয়ন্ত্রণ, ফসফরাস গ্রহণ ও রোগের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়তে বিপাক প্রক্রিয়াকে সহায়তা প্রদানের মতো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন ডি। সূর্যের আলো এই মূল্যবান ভিটামিন ডি সংগ্রহের উৎস, কিন্তু ক্ষতিকর অতি বেগুনি রশ্মিতে কতক্ষণ রোদে দাঁড়িয়ে থাকা সম্ভব? তাই খাদ্য তালিকা থেকেই নিয়মিত ভিটামিন ডি সংগ্রহ করতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক সূর্যের আলো এবং ঔষধ ছাড়াও ছয়টি উপায়ে ভিটামিন ডি সংগ্রহের উপায়। এক নম্বর, ফ্যাটি ফিশ। চর্বিযুক্ত মাছ ভিটামিন ডি এর অন্যতম উৎস। সাধারণত সামুদ্রিক চর্বিযুক্ত মাছে ভিটামিন ছাড়াও প্রচুর পরিমাণে protein, omega three S, এবং নানা খনিজ উপাদান থাকে। আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ জানায় পাঁচ থেকে পাঁচ থেকে সত্তর বয়সী মানুষের প্রতিদিন ছয়শো ইউনিট ভিটামিন ডি এর প্রয়োজন হয়, আর একাত্তর থেকে তারও ঊর্ধ্বে বয়সী মানুষের প্রয়োজন প্রতিদিন আটশো ইউনিট ভিটামিন ডি। সামনের মতে সামুদ্রিক মাত্র তিন আউন্স মাছে চারশো পঞ্চাশ ইউনিট ভিটামিন ডি পাওয়া যায়। দুই, মাশরুম। এটি এমন একটি সবজি যা সূর্যের অতি বেগুনি রশ্মিকে ভিটামিন ডি তে রূপান্তরিত করে। তবে সব ধরনের মাশরুম আলোতে বেড়ে ওঠে না, তাই ভিটামিন ডি যুক্ত মাশরুম খুঁজে নিতে হবে। আর তিন আউন্স সমান এক কাপ মাশরুমে চারশো I U vitamin D থাকে। তিন নম্বর, ডিম। অনেক ক্ষেত্রেই ডিমের মতো পুষ্টিকর খাবারও ক্ষতিকর হয়ে ওঠে, কিন্তু এতে উল্লেখযোগ্য পরিমাণ ভিটামিন ডি রয়েছে। ডিমের একটি কুসুমেই চল্লিশ ইউনিট ভিটামিন ডি পাওয়া যায়। চার নম্বর, বাড়তি পুষ্টি মিশ্রিত দুধ। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের মতে বাড়তি পুষ্টি উপাদান মিশ্রিত প্রক্রিয়াজাতকরণ, প্রক্রিয়াজাত খাবার ও পানীয় প্রক্রিয়াজাত খাবার ও পানীয় এই ভিটামিনের গুরুত্বপূর্ণ উৎস হতে পারে। সাধারণত দুধে ভিটামিন ডি মিশিয়ে প্রক্রিয়াজাত করা হয়। আট আউন্স সমান এক কাপ দুধে একশো ইউনিট ভিটামিন ডি সরবরাহ করতে পারে। ছয় আউন্স সমান এক কাপ দুধে আশি ইউনিট ভিটামিন ডি পাওয়া যায়। পাঁচ, কড লিভারের তেল। ক্যাপসুল আকারে এই তেল বিভিন্নভাবে বিক্রি হয়। এটা ওষুধের দোকানে বা শপিং মলে অহরহ পাওয়া যায়। এক টেবিল চা চামচ কড লিভার তেলে এক হাজার তিনশো ইউনিট ভিটামিন ডি থাকে। এটা একজন মানুষের শরীরের প্রতিদিনের চাহিদা মিটিয়েও বাড়তি থাকে, সুতরাং এটা অবশ্যই পরিমাণে কম খেতে হয়। ছয়, সাপ্লিমেন্ট। ভিটামিন ডি অতি সহজে পেতে রয়েছে বিভিন্ন প্রকারের সাপ্লিমেন্ট। প্রতিদিন একটি করে সাপ্লিমেন্ট খেলেই আপনি নিশ্চিত। এছাড়াও সাপ্লিমেন্ট চিকিৎসকের পরামর্শে গ্রহণ করাই সর্বোত্তম। সম্মানিত সুধী, শরীরের কোনো প্রকার সমস্যা দেখা দিলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেব, কারণ একজন অভিজ্ঞ চিকিৎসক আপনার রোগের কারণ খুঁজে বের করে চিকিৎসা করেন, আর রোগের কারণ চলে গেলে রোগটি এমনিতেই সেরে যায় ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের অনেকের অনুরোধে ভিটামিন ডি এর ঘাটতি পূরণের জন্য সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং প্রাকৃতিক একটি ওষুধের নাম বলে দিচ্ছি। প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ সফুফ আবে হায়াত সেবনে vitamin A, vitamin B, vitamin D, vitamin C O ভিটামিন ই এর অভাব তো পূরণ হবেই, সেই সাথে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বদহজম, অকাল বার্ধক্য, পুরাতন আমাশয় ও আইবিএস নিরাময় হবে এবং পুরুষ মানুষের দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, অকাল বার্ধক্য রোধ করে। ফলে যৌন মিলনের সময় স্থায়ীভাবে বৃদ্ধি হয়, এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনি থাকবেন রোগমুক্ত, সুস্থ, সবল এবং টকবগে তিরিশ বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক সম্মানিত দর্শক আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।